হ্যাঁ ওই আর
দেখো মাছ ধরার স্টাইলটা দেখো, তাড়াতাড়ি ফেল, তাড়াতাড়ি ফেল। আর একটু চেপে ফেললে মনে হয় ভালো হতো। এই যা, ভেটকি গেল মনে হয়। যা, বড় ভেটকি মাছটা তাড়ি দিলি তুই।
ওটা মাছ
পোনা মাছ তাহলে যাক গে। তো বন্ধুরা বাড়িতে গিয়ে দেখাবো কত চিংড়ি মাছ পেয়েছি, অনেক চিংড়ি মাছ পেয়েছি আমরা।
পাতলা জাল হলো,
দেখো এই চাবিটা পকেটে নাও না,
জালটা এ ওই পালাটা এই জাল টেনে ফেলবি
কিসের চাবি?
ও বাইক ওই হাতে নাও, কাদাই হাতে ভর্তি।
না ওই
ও ধুলে তো হয়ে যাবে।
ভালো তো টেনে আমার ব্যালেন্স পাইনি।
তোমার প্যান্টটা তো নোংরা হবে।
আমায় দাও দাও আমাকে, সবই ফিরলে অসুবিধা নেই।
এই দেখো চিংড়ি মাছটা কি সুন্দর ভেসে ভেসে যাচ্ছে, দেখো এই দেখো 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 বন্ধুরা চিংড়ি মাছটা কিরম ভেসে ভেসে যাচ্ছে, দেখো জুম করে দেখা, এই দেখো এই দেখো দেখো, সে ডোবেই না হয়, আবার আস্তে আস্তে ওইদিকে এই ভেসেই যাচ্ছে কিন্তু সে। দেখি এটাতে কি মাছ পড়েছে,
পাতলা জাল হলে ভালো হতো না।
পড়েছে একটা দুটো কী সব পড়েছে কয়েকটা, কিন্তু কি পড়েছে বোঝা যাচ্ছে না। তোমরা দেখো পড়েছে কয়েকটা মাছ, কাতলা মাছ পড়েছে, কাতলা মাছ বাচ্চা কাতলা, এটা পাশে পড়েছে, এটা একটা বড় পাশে পড়েছে।
ওই তো
যে মাছ পড়েছে নেওয়ার মতো না, শুধু পাশেটা নেওয়া যাবে। কাতলা মাছ পোনা মাছ ফেল দিতে হবে। ওই জালটা তো ছিল ওখানে,
ছেড়ে দিই,
ওইগুলো ছাড়ো, পাশে মাছটা নেবে, পাশে বড় পাশেটা। এখানে দুটো চিংড়ি আছে মনে হয় একটা। তো বন্ধুরা বেকার মাছ পড়েছে, যে মাছ খাওয়া যাবে না, এই মাছটা ছাড়ি না, এই মাছটা নেওয়া যাবে।
এটা নেবো।
হ্যাঁ এটা ইয়ে মাছ তো, পাশে মাছ তো।
যাও প্রচার গাড়ির সামনে যাও, ডাকছে।
প্রচার গাড়ির সামনে চেয়ার বিক্রি হচ্ছে।
ওদিন চলবে।
ও পাশে মিন্টু ও পাশে জাল জাল
জাল
জালটা নিয়ে ঘর নিয়ে আসবি, জালটা ফেলে
কী হবে এই পথে চলে যাবে তো, ওই পারে যাবো নি আমরা,
না
ও পাশে আবার গিয়ে
যাবো নি? ফেলো।
এই সে ছুটেছে।
এই একটা চিংড়ি দেখো, এই ইয়ের গায়ে, চটপট নিয়ে যান। দেখো পাশে মাছ, হ্যাঁ এটা পাশে মাছ রে বাবা।
এটা নেবো?
মাছও তো চেনে না এই লোকটা, কাকে চেনাচ্ছি লোকটাকে, এই লোকটা তো মাছও জানে না।
এমনি খাচ্ছে মারছে না।
হ্যাঁ ঘোড়ার ডিম চেনে, পাশে মাছ আর চারাপোনা মাছ একসাথে দিয়ে দিবি, কোনো মাছই কোনটা কোন মাছ চেনে না।
দাঁড়াবো। এই মাছ তোমাদের তো কত এটা কিলো হবে?
হ্যাঁ, ও সব কিছু নেবো।
400 টাকা। হ্যাঁ রে,
আমাদের তো 400 টাকা
ঠিক আছে, 400 টাকা পাইকারি নিয়ে যাচ্ছে কোথায়? 400 টাকা কিলো মাছ।
তাহলে কত হয়? 400 টাকা করেই তো সেদিনে নিয়ে গেছিলাম, কদিন আগেই নিয়ে গেছিলাম পার্শে মাছ 500।
আমাদের তো 400 টাকা কিলো বিক্রি হয়, এমনি পাইকারি বিক্রি।
তবে টাটকাও ছিল কিন্তু।
500 টাকা রাখো। শোনা শোনো তোরা শোনো
কোন দেখা
পালাটা টেনে এবার ফেলবে না, এটা এই সোজা ফেলবে।
তো চিংড়ি মাছ একটাই পার্শে মাছ, আর অনেকগুলো চিংড়ি মাছ পাওয়া গেছে আমাদের।
পালাটা বসতে এই কেটে কেটে গরম করে নিতে হবে।
আর এক ছানা হয়তো ফেলবে। এখানে প্রচুর চিংড়ি মাছ হয়েছে, তোমরা সেটা দেখতে পাচ্ছ। ভিডিওটা আমি কাট করলাম না আরও ভালো করে দেখার জন্য। এইটা আবার ফেলে দেওয়া হচ্ছে। মা গো মা, উঠে পালাও শিগগিরই। এই মেরেছে রে ঠাকুর। এই যে পাল্লাটা আবার ফেলে দেওয়া হলো। এর ভিতরে আসলে মাছগুলো এসে বাসা বাঁধে, মানে থাকে এর ভিতরে। যখন জাল ফেলা হবে, মাছ ধরার হবে, তখন এই পালাটাকে তুলে জালটা ফেললে এর ভিতরে মাছ পাওয়া যাবে।
ফার্স্ট সময়।
তো আবার এখানে আরেক ছানা ফেলা হচ্ছে, সেটাও তোমাদের দেখানো হচ্ছে। এই জায়গাটা চালা পড়েনি।
যাচ্ছি।
যা ওই দেখো চিংড়ি মাছ লাফাচ্ছে খালি। এগুলো কাদের তোদের? এগুলো এগুলো কী হবে, পোড়াতে হবে তো নাকি?
কেটে কেটে নিয়ে
তো এগুলো জ্বালানি হয়ে গেছে, কঞ্চি। আস দেখা যাক এটাতে কি পড়ে। দাঁড়াও টেনে তুলে নিক, তারপর দেখা। তো আমার ভাই জাল টেনে তুলে নিয়েছে, একটা মাছ পড়েছে, ওটা পার্শে পাঁচই পড়েছে। এই দেখো পার্শে পড়েছে ওটা।
খাওয়ার সময় দেখতে পাবি না, ধুয়ে আনবো।
কি দেখা যাচ্ছে, ধুতে হবে না। এটা তো লাশ নাকি? এই দেখো পার্শে মাছটা, এটাকে পার্শে মাছ বলা হয়। আমাদের ওখানে তো মরা পার্শে মাছ তোমরা খেয়েছো, আমাদের কলকাতায় আর কি। জ্যান্ত পার্শে মাছ তিনটে মনে হয়, এটা নিয়ে তিনটে পার্শে মাছ হলো আমাদের। বাড়িতে তো অবশ্যই দেখাবো কত কি পড়লো তোমাদের। হ্যাঁ দেখো তা তোমার দাদা ভাই মাছ ঘোরাচ্ছে।